ভিউয়ার্স স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি অনলি দামাদামি কোনো অপশন নেই, অনলি ছয় হাজার টাকা প্রাইস মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর অনলি ছয় হাজার টাকা। ভিউয়ার্স আমি এক এক করে বেবিগুলো দেখাচ্ছি, আপনি একটু দেখেন। ভিউয়ার্স এক জোড়া টেডি একশো আঠাশ আছে, দামাদামি করবেন না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি দুই হাজার টাকা প্রাইস পড়বে মাশাআল্লাহ। আমি চোখের রিংটা দেখাই দেবো, নিঃসন্দেহে কালেক্ট করবেন। টেডি একশো আঠাশ অনলি দুই হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চোখের রিংটা দেখাই ভিউয়ার্স, সেক্ষেত্রে অনলি দুই হাজার টাকা প্রাইস মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার ব্লাড লাইনের বেবি অনলি দুই হাজার টাকা প্রাইস, ফিক্সড, কোনো কথা হবে না মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আপনার কেটিএম বেবি দেখাচ্ছি, আপনারা স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাআল্লাহ, জোড়া সহ আপনার দামাদামি করবেন না। চমৎকার ব্লাড লাইনের কেটিএম বেবি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। ভিউয়ার্স যদি কেউ পাইকারি নিতে চান সেক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নাই, কম রেটে রাখা যাবে, দামাদামি করবেন না। অনলি দুই হাজার টাকা প্রাইস মাশাআল্লাহ, কেটিএম বেবি অনলি দুই হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা কবুতর ক্রয় করবেন কেটিএম বেবি ভিউয়ার্স মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স এটা হচ্ছে দুই ফেদারের বেবি, আপনারা র ব্লাড লাইনের বেবি কবুতর ক্রয় করবেন দুই হাজার টাকা। চোখের রিংটা একটু দেখাবো, আপনারা একটু দেখেন। চমৎকার চোখের রিং দেখাচ্ছি, আপনারা নিঃসন্দেহে ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার ব্লাড লাইনের কবুতর কেটিএম এর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। টিপ দেখবেন, ফুল দেখবেন, গেট আপ দেখবেন, চোখ দেখবেন, অসাধারণ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি দুই হাজার টাকা প্রাইস। ঠোঁট দেখবেন মাশাআল্লাহ, অনলি দুই হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স একজোড়া চমৎকার ব্লাড লাইনের কবুতর আছে, ওমান ব্লাড লাইনের তিন ফেদারের বেবি। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি, এটাও দুই ফেদারের বেবি, আপনারা চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না। অনলি দুই হাজার টাকা প্রাইস, অনলি দুই হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি চোখের রিংটা দেখাই দেবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। অনলি দুই হাজার টাকা। দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন দুই হাজার টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স চমৎকার ব্লাড লাইনের কবুতর দুই হাজার টাকায় বেবি পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আপনারা স্ক্রিনশট দিবেন এবং ক্রয় করবেন মাশাআল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর অনলি দুই হাজার টাকা প্রাইস। দেশে এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করুন অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স আমি চোখের রিংটা একটু দেখাই, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর অনলি দুই হাজার টাকা। আমি চোখের রিংটা দেখাই, একটু দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স ওমান ব্লাড লাইনের যে চোখের রিংটা মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন।
চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ বেবি পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের, অনলি দুই হাজার টাকা। টিপ দেখেন, ঠোঁট দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের, একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না ভিউয়ার্স, একদম। প্রত্যেকটা কবুতরের বেবি আজকে দেখাবো একদম দুই হাজার টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করুন ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া বেবি আছে, আপনারা প্রত্যেকটা বেবি ফ্লাইংয়ের ক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার ব্লাড লাইনের কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স দামাদামি করবেন না, স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন, মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন। দেশ এবং প্রবাসে যারা আছেন, আর এই পেয়ারটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা প্রাইস ফিক্সড। ফোরটি ওয়ান একচল্লিশ নম্বর টেডি। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন। চমৎকার স্ট্যান্ডিং কবুতর, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশে এবং প্রবাসে যারা আছেন, ফোরটি ওয়ান একচল্লিশ নম্বর টেডি, অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা প্রাইস। যদি কেউ পাঁচ পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রে কমে রাখা যাবে ইনশাল্লাহ, আপনারা পাইকারি রেটেও নিতে পারবেন, দামাদামি নাই। এক পেয়ার নিলে দুই হাজার টাকা পড়বে ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া বেবি আছে, চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার বেবি পাচ্ছেন ওমান ব্লাড লাইনের। দামাদামি করবেন না দয়া করে, অনলি পনেরোশো টাকা ফিক্সড, একেবারে ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি বেবি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পাচ্ছেন। চমৎকার স্টাইলিশ কবুতর অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। চোখের রিং দেখা দেবো ইনশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। ভিউয়ার্স টেডি কবুতরের চোখের রিংটা দেখেন, মাশাল্লাহ অসাধারণ রিং, অনলি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকায় বেবি পাচ্ছেন ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি, অনলি পনেরোশো টাকা ফিক্সড ভিউয়ার্স। ইনশাল্লাহ মাশাল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স একজোড়া বেবি আছে, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, অনলি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন বেবি। সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্লাইংয়ের ক্ষেত্রে, ফ্লাইং যদি আপনারা টুর্নামেন্ট খেলতে চান সেক্ষেত্রে এই ধরনের বেবিগুলো নেবেন দয়া করে, অবশ্যই ভালো জেনারেশন এবং ভালো ফ্লাইং করবেন, দামাদামি করবেন না। অনলি পনেরোশো টাকা ফিক্সড, একদম কোনো কথা হবে না, পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, চমৎকার বেবি। ভিউয়ার্স একটা চীনা বেবি আছে, তার সাথে ওমান বেবি একটা টেডি আছে সিঙ্গেল, যদি জোড়া সহ নিতে চান দামাদামি করবেন না, সেক্ষেত্রে পনেরোশো টাকা ফিক্সড। চমৎকার ব্লাড লাইনের কবুতর আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা বেবি এবং ওমান ব্লাড লাইনের একটা টেডি আছে, মাশাল্লাহ, অনলি পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া গলালাল বেবি আছে, আপনার যদি চয়েস হয় অবশ্যই ভালো জেনারেশনের ফ্লাইং ক্ষেত্রে গ্যারান্টি, দামাদামের অপশন নেই, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। গলালাল বেবি অনলি পনেরোশো টাকা, আগুন ধরানো ফ্লাইং করবে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড, একদম পনেরোশো টাকা নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স, অনলি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের গলালাল বেবি।
ভিউয়ার্স এক জোড়া বেবি আছে চমৎকার টেডি একশো আঠাশ ডাইরেক্ট র ব্লাড লাইনের, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর। দেশে এবং প্রবাসে যারা আছেন চমৎকার ব্লাড লাইনের টেডি বেবি ক্রয় করবেন, দামাদামি করবেন না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড দুই হাজার টাকা ভিউয়ার্স, অনলি দুই হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের বেবি পড়বে অনলি দুই হাজার টাকা। টেডি একশো আঠাশ চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স একজোড়া চমৎকার ব্লাড লাইনের কবুতর আছে ওমান ব্লাড লাইনের, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না দয়া করে। অনলি প্রাইস পড়বে পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর অনলি পনেরোশো। ভিউয়ার্স একজোড়া সাকি টেডি, দামাদামির অপশন নেই, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া মিয়ানাজির গ্রুপে টেডি দেখাচ্ছি, দামাদামি করবেন না দয়া করে, অনলি তিন হাজার টাকা প্রাইস। মাশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এটা মাদি কবুতর, আমি নটটা একটু সাইডে দেখাচ্ছি, দেখেন অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স ফিক্সড। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন অনলি তিন হাজার টাকা ফিক্সড, রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর মিয়ানাজির গ্রুপের টেডি। আমি আবারও বলি টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি তিন হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিন হাজার টাকায় রানিং পেয়ার কবুতর পাচ্ছেন, চমৎকার স্টাইল কবুতর ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকা মিয়ানাজির গ্রুপের টেডি। অসাধারণ মিয়ানাজির গ্রুপের টেডি ভিউয়ার্স, চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাল্লাহ। ভিউয়ার্স একজোড়া আছে কামাগার কবুতর, চোখ লাল, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। কামাগার কবুতর, চোখ হবে লাল টকটকে, দাম পড়বে তিন হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার প্রিন্স কামাগার ডাইরেক্ট র ব্লাড লাইনের। আমি আবারও বলি যে কোনো কবুতর ক্রয় করবেন চিন্তা ভাবনা করে ভিউয়ার্স। আমি কবুতরটা একটু সাইডে দেখাচ্ছি, আপনারা দেখেন মাশাল্লাহ চোখের যে লেন্সটা, চোখের যে রিংটা আমি দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। কামাগার কবুতর তিন হাজার টাকা, চমৎকার কামাগার কবুতর রানিং পেয়ার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চোখের লিঙ্ক রিংটা দেখেন মাশাল্লাহ অসাধারণ, অনলি তিন হাজার টাকা একদম, কোনো কথা হবে না। প্রিন্স কামাগার, চোখের রিং দেখবেন, স্ক্রিনশট দিবেন, পছন্দ হলে আপনারা নেবেন মাশাল্লাহ। তিন হাজার টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকা, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স একজোড়া ডাবল আর রানিং পেয়ার কবুতর আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। সেক্ষেত্রে অনলি তিন হাজার টাকা প্রাইস, তিন হাজার টাকা ডাবল আর পাচ্ছেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্র্যান্ডের কবুতর অনলি ডাবলা। যদি সিঙ্গেল নর্মাদি কেউ নিতে চান তাও দেওয়া যাবে, কোনো ব্যাপার না ইনশাল্লাহ। সেক্ষেত্রে পনেরোশো টাকা পিস পড়বে। যদি কেউ মাদি নিতে চান মায়ার দেওয়া যাবে, যদি কেউ নর নিতে চান নর দেওয়া যাবে, অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স।
ভিউয়ার্স, একটা সিঙ্গেল মায়া আছে, গোল্ডেন মায়া, তার সাথে একটা হলুদ চোখ, এর জোরেরটা বিক্রি করে দিচ্ছি মাশাল্লাহ। দামাদামি অপশন নাই। চোখ হলুদ জেনারেশনের মাদি কবুতর যদি কারো পছন্দ হয় নেবেন। দুইটা মায়া যদি পছন্দ হয় অনলি পঁচিশশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম দুইটা মায়া পঁচিশশো টাকা রাখা যাবে ভিউয়ার্স। চমৎকার মায়া অনলি পঁচিশশো টাকা গ্যারান্টি সহকারে পাবেন। ভিউয়ার্স, একজোড়া সালাটি কামাগার আছে, যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন, দামাদামি করবেন না। অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সালাটি কামাগার অনলি চার হাজার টাকা মাশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের সালাটি কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। আমি যে ভিডিওটা দেখাচ্ছি আপনারা সুন্দরভাবে ভিডিওটা দেখবেন, তাহলে এই কবুতরটাই পাওয়া যাবেন, স্ক্রিনশট দিবেন। মাশাল্লাহ, সালাটি কামাগার অনলি চার হাজার টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সালাটি কামাগার কবুতর ক্রয় করবেন অনলি চার হাজার টাকা। আমি চোখের লেন্সটা দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয় ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের চোখের লেন্স আমি দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন ভিউয়ার্স। ছালাটি কামাগারের চোখের রিংটা দেখেন, ব্রিডিং পেয়ার মাশাল্লাহ, দামাদামি নাই, অনলি চার হাজার টাকা। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দুইটা চোখের রিংটি রিং অসাধারণ রিং। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি চার হাজার টাকা। আমি আবারও বলি, সালাটি কামাগার অনলি চার হাজার টাকা। দুইটা চোখের রিং দেখাই দিলাম। ভিউয়ার্স, একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে, হয়তো অনেকে অন্ধকার ভিডিওতে বুঝতে পারেন নাই, আমি আজকে আলোতে দেখাইলাম। দামাদামির অপশনে অনলি তিন হাজার টাকা। এর বেবি আছে, বেবি সহ দিয়ে দেবো ইনশাল্লাহ অনলি তিন হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি তিন হাজার টাকায় কবুতর দুটো ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর এবং ওমান ব্লাড লাইনের টেডি মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না দয়া করে। অনলি তিন হাজার টাকা প্রাইস। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি তিন হাজার টাকায় ক্রয় করবেন এবং বেবি সহ দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, একজোড়া কামাগার কবুতর আছে মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামি অপশন নাই। দুইটা কামাগার কবুতর আছে রানিং পেয়ার, অনলি সেক্ষেত্রে তিন হাজার টাকা রানিং পেয়ার। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে চোখের রিংটা দেখবেন মাশাল্লাহ, অনলি তিন হাজার টাকা প্রাইস ফিক্স রেট। কামাগারের চোখের রিংটা আমি দেখাচ্ছি মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে তিন হাজার টাকা। আমি চোখের রিংটা দেখাই মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন কামাগার কবুতর অনলি তিন হাজার টাকা। চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, কামাগার কবুতর তিন হাজার টাকা পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার কবুতর ভিউয়ার্স, মাশাআল্লাহ। Psaki teddy viewers, running pair ডিম থেকে উঠে নিয়ে আসছি, আপনারা যদি পছন্দ হয় নেবেন, দামাদামির অপশন নেই, অনলি তিন হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি তিন হাজার টাকা সাকি টেডি ভিউয়ার্স, রানিং পেয়ার কবুতর, মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি তিন হাজার টাকা প্রাইস। দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করুন, অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স, তিন হাজার টাকা রানিং পেয়ার। চোখের রিংটা দেখাই এই কারণে তিন হাজার টাকা আপনারা সাকি টেডি, মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স আপনি এটা রয়্যাল টেডি মায়া আছে, আপনারা নিতে পারবেন পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, পছন্দ হলে অবশ্যই নেবেন। আমি একটা শিয়ালকুটি মায়া ছাড়তেছি, দেখেন চমৎকার ব্লাড লাইনের কবুতর, মাশাআল্লাহ। ভিউয়ার্স একটা রামপুরি মায়া ছাড়ছি, আপনারা তিনটা মায়া যদি কারো পছন্দ হয় দামাদামি নাই, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। তিনটাই মায়া কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিনটা মায়া প্রাইস পড়বে সেক্ষেত্রে পনেরোশো টাকা করে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি পনেরোশো টাকা করে মায়া। দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর নিলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে ফেসবুক আইডি, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশে এবং প্রবাসে যারা আছেন আজকের মতো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।